পুজোর সময় চাঁদমালা এবং বিয়ের সময় বর যখন টোপর পরে বিয়ে করতে যায়, কোথায় তৈরি হয় জানেন? হাওড়ার জগৎবল্লভপুরের রামেশ্বরপুর গ্রামের মালাকার পাড়ায়। মালাকার পাড়ার গ্রাম হওয়ার তার কারণটা হচ্ছে, জানাচ্ছেন যে এই গ্রামে প্রায় পঞ্চাশটা থেকে ষাটটি পরিবার তারা শোলার কাজের সঙ্গে যুক্ত।
গ্রাম বাংলা জুড়ে যে কোনো জলা জঙ্গলে অনাদরেই জন্মায় শোলা গাছ। সেই গাছের কাণ্ড শুকিয়ে গেলে শিল্পীদের হাতের জাদুতে তৈরি হয় পুজোর চাঁদমালা ও বিয়ের বিভিন্ন সাজের রকমারি টোপর। মূলত মহিলাদের হাত ধরেই এখনও বেঁচে হাওড়ার শোলা শিল্প। একসময় বাড়ির ছেলেরা এই কাজ করেই সংসার চালিয়ে সন্তানদের মুখে দুবেলা পেট ভরে অন্ন তুলে দিয়েছেন, তাদেরকে পড়াশোনাও করিয়েছেন। যদিও বর্তমান পরিস্থিতিতে এই কাজে নতুন প্রজন্মের ছেলেরা উৎসাহী নয়, তাই তারা এই কাজে আসছেনই না। ঐতিহ্য ও নিজেদের পেট বাঁচাতে সেই শিল্পের হাল ধরেছেন বাড়ির মহিলারাই।
আর আমার শ্বশুর বাড়ি এখানে, এটা মালাকার বাড়ি, এখানে এটা কাজ হয়েই আসছে, আগে আগাগোড়াই কাজ হয়ে আসছে। আমি তো করছি ছ বছর। আমরা সব কিছুই বানাই, চাঁদমালা, মালা, টোপর সব কিছুই বানাই। যে কোনো জিনিস, মানে মালাকারদের যে কোনো জিনিস লাগে সেগুলো আমরা সব তৈরি করি। আমরা ফ্যামিলিতে চারজন, আর এখানে যারা কাজ করে সবাই মিলেই বানায়, বাচ্চা থেকে শুরু করে বড় সবাই মিলে।
এখন শোলার শুকনো ডাল বা কাণ্ড কিনতে হয় চড়া দামে, আর তার সঙ্গে আনুষাঙ্গিক অন্যান্য কাঁচামালের দাম বৃদ্ধি হলেও সেইভাবে তৈরি জিনিসের দাম বাড়েনি। আট ঘন্টার বেশি সময় দিয়েও তাই লাভের মুখ দেখতে পান না শিল্পীরা।
কাঁচামালের দাম প্রচুর। যে শোলাগুলো সব কেনা হতো কম দামে, এখন প্রচণ্ড দাম, কারণ ওরা তুলে আনে, বলে আমাদের এরকম।
আপনার
আবার অনেক অনেক যে জলা জমি, তাতে সব ঘর টর হয়ে যাচ্ছে, বাড়ি টাড়ি কারখানা টারখানা হয়ে যাচ্ছে, তাতে মালটা কমে যাচ্ছে।
সেই তুলনায় মালের
আর এই মাল আবার আসতে গেলে বাংলাদেশ থেকে আসছে, এবার ওখানে প্রফিটটা অনেক এ হয়ে যাচ্ছে।
মানে সেই তুলনায় মালের দামটা একই রয়েছে আর কি।
হ্যাঁ, মালের দামটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাদের আশা, আবার হয়তো একদিন আগের মতো কাজের কদর পাবেন তারা, তার সঙ্গেই হয়তো আবার সুদিন ফিরবে তাদের ঘরে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.